একবার সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে আবদার করিল, ইয়া আল্লাহ, তুমি তো আমাকে তোমার এই পৃথিবীর মধ্যে যত কিছু সৃষ্টি করেছ, জিন, ইনসান, পশু পাখি, সমুদ্রের মাছ থেকে শুরু করে কীট পতঙ্গ, সবার কথা শোনার ও বোঝার ক্ষমতা দিয়েছ এবং এই পৃথিবীতে বাদশাহী করার মতো ক্ষমতা দিয়েছ। তাই আমি নবী সুলাইমান তোমার সৃষ্টি জগতের সমস্ত প্রাণীকুলকে একবেলা খাওয়াতে চাই। আল্লাহ তখনও বলিল, শোনো সুলাইমান, হে আমার নবী, তুমি আমার সৃষ্টিকুলের সমস্ত প্রাণীকে খাওয়াতে পারবে না। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে অনেক কাকুতি মিনতি করে রাজি করলেন। আল্লাহ তাআলা সুলাইমান নবীকে অনুমতি দিলেন আর বলিলেন, ঠিক আছে, তুমি আমার সৃষ্টিকুলকে একবেলা খাওয়ানোর প্রস্তুতি নাও। সুলাইমান আলাইহিসসালাম অনেক খুশি হয়ে রান্নার কাজে লেগে পড়লেন জিন ও ইনসান সম্প্রদায়দের নিয়ে। টানা 6 মাস ধরে অনেক রান্না করিলেন। রান্না করা খাবারগুলি কয়েক মাইল পর্যন্ত পাহাড়ের মতো উঁচু স্তূপে পরিণত করে সুলাইমান আলাইহিসসালাম আল্লাহকে বলিলেন, ইয়া আল্লাহ, তোমার সৃষ্টিকুলের প্রাণীগুলি কি পাঠিয়ে দাও খানা খাওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলিলেন, ঠিক আছে সুলাইমান, তুমি রান্না করা সব খাদ্য নিয়ে সাগরের পাড়ে বড় ময়দানে পৌঁছে যাও। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মতো সমস্ত খাবার নিয়ে সাগরের পাড়ে পৌঁছে গেলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তানার সৃষ্টি জগৎ থেকে সমুদ্রের একটি বিশাল মাছকে পাঠালেন খানা খাওয়ার জন্য। সেই মাছটি এসে সুলাইমান আলাইহিসসালামকে ডাক দিয়ে বলল, হে সুলাইমান নবী, আমায় খেতে দাও। সুলাইমান আলাইহিসসালাম সেই মাছটিকে খানা খেতে দেওয়া শুরু করিলেন। খানা দিতে দিতে এক পর্যায়ে সমস্ত খানা শেষ হয়ে গেল, কিন্তু মাছের পেট ভরল না। তাই সে আবারও খাবার চাহিল। সুলাইমান নবী তখন বলিলেন, হে মাছ, তুমি তো সব খাবার খেয়ে শেষ করে দিয়েছ। মাছ তখন বলিল, শোনো সুলাইমান নবী, তুমি আমার যে খানা দিয়েছ তা এক লোকমা হয়েছে, আর আল্লাহ তাআলা আমাকে প্রতিদিন খেতে দেয় 3 লোকমা। মাছের এই কথা শুনে লজ্জিত হয়ে আল্লাহর কাছে দুই হাত তুলে বলিলেন, ইয়া আল্লাহ, তোমার সৃষ্টিকুলের কোনো প্রাণীকে খাওয়ানোর ক্ষমতা আমার যে নেই, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, তুমি তো বাদশার বাদশা, তুমি ছাড়া তোমার সৃষ্টিকুলকে কেউ খাওয়াতে পারবে না। ইয়া রহমানুর রহিম, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার প্রিয় দিনী ভাই ও বোন, আমাদের রুজি রুটি আল্লাহর হাতে। আমরা যে যতই বলি না কেন, আমার ব্যবসা আমার খাওয়াচ্ছে, আমার চাষ আমার খাওয়াচ্ছে, আমার চাকরি আমার খাওয়াচ্ছে, আমার কাজ আমার খাওয়াচ্ছে, কিন্তু না, আমরা যে যেমন কর্ম করি না কেন আল্লাহ পাক আমাদের সেইভাবে রুজি রুটি দেন। একটু ভেবে দেখুন তো, পশু পাখিরা কি কোনো কাজ করে? কাজ করে না। কিন্তু তার সত্ত্বেও কোনো পশু পাখি অভুক্ত থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে তানার সৃষ্টিকুলের সমস্ত প্রাণীকে রুজির ব্যবস্থা করে দেন। তাহলে সৃষ্টির সেরা মানব জাতি আমরা, আমাদের কেন রুজির ব্যবস্থা করবেন না? আসুন আমরা দ্বীনের পথে ফিরে আসি আর আল্লাহর প্রধান হুকুম নামাজ খুশু খুজু সহিত আদায় করি। ইয়া আল্লাহ, আমাদের সকলকে তোমার দ্বীনের জন্য কবুল করে নিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও আত্মীয়ের কাছে পৌঁছে দিন।
যাতে করে তারাও যেন দ্বীন ইসলামের পথে ফিরে আসতে পারে।